প্রয়াত অপরাধী জেফ্রি এপস্টিনের নথি প্রকাশ না করলে জাতীয় নিরাপত্তায় বড় হুমকি দেখা দিতে পারে বলে আশঙ্কা করেছেন senate minority leader Chuck Schumer. মঙ্গলবার ক্যাপিটল হিলে সংবাদ সম্মেলনে তিনি বলেন, সাইবার হামলা বা অন্য কোনো উপায়ে এপস্টিনের নথিগুলো আমেরিকার প্রতিপক্ষ দেশগুলোর হাতে পড়লে তার প্রেসিডেন্ট ট্রাম্প সহ অনেককে ব্ল্যাকমেইল করতে পারে। এ বিষয়ে সতর্কতামূলক ব্যবস্থা নিতে এফবিআইকে আহ্বান জানান শুমার। অন্যদিকে senate majority leader John Thune অভিযোগ করেছেন, ডেমোক্রেটরা ট্রাম্প বিরোধী অবস্থানের কারণে তার মনোনীত প্রার্থীদের নিয়োগ প্রক্রিয়াকে দলীয় লড়াইয়ে পরিণত করেছেন।
মঙ্গলবার ক্যাপিটল হিলে আয়োজিত সেনেট ডেমোক্রেটদের নেতা চাক শুমার বলেন, প্রেসিডেন্ট ট্রাম্প এবং সেনেট রিপাবলিকানদের পরিকল্পনা তিনটি মূল বিষয়ের ওপর কেন্দ্রীভূত। ট্রাম্পের শুল্কযুদ্ধ ব্যাপক বিশৃঙ্খলা সৃষ্টি করেছে বলে মন্তব্য করেন শুমার। দেশের ইতিহাসে কোনো প্রশাসনকে ট্রাম্প প্রশাসনের মতো সরকারি কর্মকাণ্ড থেকে নিজেদের সমৃদ্ধ করতে দেখা যায়নি বলেও মন্তব্য করেন শুমার। এছাড়া জেফ্রি এপস্টিনের মামলা নিয়ে প্রশাসনের অস্বচ্ছতার কারণে দেশের মানুষ ক্ষুব্ধ বলেও দাবি করেন তিনি। এ বিষয়টিকে কেন্দ্র করে জাতীয় নিরাপত্তায় হুমকির আশঙ্কাও জানান। তিনি বলেন, এপস্টিনের নথি আমেরিকার প্রতিপক্ষের হাতে চলে যাওয়ার ঝুঁকি উড়িয়ে দেয়া যায় না, তাই হুমকি মূল্যায়ন করতে এফবিআইকে আহ্বান জানান শুমার। অন্যদিকে আলাদা সংবাদ সম্মেলনে senate majority leader John Thune জানান, নির্বাহী বিভাগের বিভিন্ন পদের জন্য প্রেসিডেন্ট ট্রাম্পের মনোনীতদের নিয়োগ প্রক্রিয়া চূড়ান্ত করতে প্রচুর সময় ব্যয় করতে হচ্ছে তাদের। এর জন্য ডেমোক্রেটদের দায়ী করে এটিকে নজিরবিহীন বলে আখ্যায়িত করেন তিনি। দ্বিদলীয় এবং কোনো বিতর্ক নেই এমন ব্যক্তিদের ক্ষেত্রেও ডেমোক্রেটরা সেনেটের কার্যক্রম বিলম্বিত করছে বলেও অভিযোগ করেন থুন। এমন পদক্ষেপের মাধ্যমে ডেমোক্রেটরা মূলত দেশের মানুষের ক্ষতি করছেন বলে দাবি করেন তিনি। নিজেদের অবস্থান থেকে ডেমোক্রেটদের সরে আসারও আহ্বান জানান সেনেট মেজরিটি লিডার।
শুল্ক নিয়ে কোনো ধরনের চুক্তি ছাড়াই শেষ হলো চায়না ও আমেরিকার বাণিজ্য আলোচনা। মঙ্গলবার সুইডেনের স্টকহোমে চায়না ও আমেরিকার মধ্যে টানা দুই দিনের বাণিজ্য আলোচনা শেষে এক সংবাদ সম্মেলনে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট হুঁশিয়ার করেন, রাশিয়ার তেল কেনা অব্যাহত রাখলে তারা চায়নার উচ্চ হারে শুল্ক আরোপ করবে। এছাড়া ট্রেড রিপ্রেজেন্টেটিভ জেমিসন গ্রিয়ার বলেন, চায়নার উপর শুল্ক আরোপ করা হলে দুই দেশের বার্ষিক বাণিজ্য ঘাটতি কমপক্ষে $50 বিলিয়ন কমে যাবে।
সুইডেনের স্টকহোমে চায়না ও আমেরিকার মধ্যে টানা দুই দিনব্যাপী বাণিজ্য আলোচনা চলছিল। তবে মঙ্গলবার এই বৈঠকে শুল্ক নিয়ে কোনো ধরনের চুক্তিতে পৌঁছায়নি দুই দেশের প্রতিনিধিরা। তবুও আশার আলো দেখাচ্ছেন আমেরিকা ও চায়নার বাণিজ্য প্রতিনিধিরা। আমেরিকা ও চায়না দুই দেশই আবারও একে অপরকে আগামী ১২ অগাস্ট থেকে আমদানিতে ঐতিহাসিক শুল্ক আরোপ করতে চলেছে। পরে স্টকহোমে এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের সাথে আলাপকালে ট্রেজারি সেক্রেটারি স্কট বেসেন্ট বলেন, চায়না যদি রাশিয়ার তেল কেনা চালিয়ে যায় তাহলে তারা উচ্চ হারে শুল্কের মুখোমুখি হতে পারে।
We also Our regret that we believe that they had sold Russia about 15 billion of dual-use technologies.
সাংবাদিকদের প্রশ্নের জবাবে জেমিসন গ্রিয়ার জানান, জাতীয় নিরাপত্তা ঝুঁকিতে চায়নার সাথে এআই চিপ নিয়ে কোনো আলোচনা হয়নি। আলোচনা হয়েছে শুধুমাত্র বিরল খনিজের ওপর চায়নার রপ্তানি নিয়ন্ত্রণ নিয়ে।
And then we were able to discuss further how to make sure that the entire U.S. supply chain, including those that go through third countries, could be
এছাড়া উচ্চ বৈশ্বিক উৎপাদন অংশীদারিত্বের কারণে চায়নাকে আধুনিক সময়ের সবচেয়ে ভারসাম্যহীন অর্থনীতি হিসেবে বর্ণনা করেছেন বেসেন্ট।
China is the most unbalanced, imbalanced economy in modern times. And I think we are going, they're 30% of global manufacturing.
President ট্রাম্পের শুল্কের কারণে চায়নার সাথে বার্ষিক বাণিজ্য ঘাটতি কমপক্ষে $50 বিলিয়ন কমানো যাবে বলে মনে করছেন গ্রিয়ার। আর চৌম্বকের মতো বিরল খনিজ পদার্থ রপ্তানি বন্ধ করে দিলেও এখন তা আবার চালুর পরিকল্পনা করছে চায়না।
accelerating the flow of rare earth magnets from China to U.S. companies.
এছাড়া চায়নার প্রেসিডেন্ট শি জিনপিংয়ের সাথে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কোনো বৈঠক হবে কিনা সে বিষয়ে জানতে চাওয়া হলে বেসেন্ট বলেন, এর আগে এক ফোনালাপে প্রেসিডেন্ট ট্রাম্পকে চায়না যাওয়ার আমন্ত্রণ জানান শি জিনপিং। তবে দুদিনব্যাপী বাণিজ্য বিষয়ক বৈঠকে এই সংক্রান্ত কোনো আলোচনা হয়নি।
The Chinese take their sovereignty very seriously. We don't want to impede on their sovereignty. So.
President ট্রাম্পকে $16 মিলিয়ন ক্ষতিপূরণ দিয়ে প্যারামাউন্ট কাপুরুষোচিত আত্মসমর্পণ করেছে বলে মন্তব্য করেছেন এফসিসি কমিশনার অ্যানা গোমেজ। এটি ট্রাম্প প্রশাসনের সেন্সরশিপ এবং গণমাধ্যমকে নিয়ন্ত্রণের প্রচেষ্টার একটি অংশ বলে মনে করেন তিনি। মঙ্গলবার এক সাক্ষাৎকারে গোমেজ আরও বলেন, এফসিসিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে ট্রাম্প প্রশাসন। বিষয়টি গণমাধ্যমকে সেলফ সেন্সরশিপের দিকে পরিচালিত করতে পারে বলেও আশঙ্কা করছেন তিনি।
সিবিএসের মূল সংস্থা প্যারামাউন্ট এবং হলিউড স্টুডিও স্কাইড্যান্সের মধ্যে $8 বিলিয়ন একত্রীকরণের চুক্তি ব্যাপক বিতর্কের জন্ম দিয়েছে। প্রশ্ন উঠেছে গণমাধ্যমের বাক স্বাধীনতা ও ট্রাম্প প্রশাসনের প্রভাব নিয়ে। গত সপ্তাহে 2-1 ভোটে ওই একীভূতকরণের চুক্তি অনুমোদন করে Federal Communications Commission FCC. President ট্রাম্পের দায়ের করা একটি মামলা নিষ্পত্তিতে $16 মিলিয়ন দিতে সম্মত হওয়ার পরই একীভূতকরণ অনুমোদন করে সংস্থাটি। তবে একীভূতকরণ অনুমোদনে একমাত্র ভিন্নমত পোষণ করেছিলেন এফসিসি কমিশনার অ্যানা গোমেজ। প্যারামাউন্টের ভূমিকাকে কাপুরুষোচিত আত্মসমর্পণ বলে মন্তব্য করেন তিনি। এ সময় তিনি আরও বলেন, এই ধরনের কর্মকাণ্ড গণমাধ্যমের স্বাধীনতাকে ক্ষুণ্ণ করতে পারে। তার মতে, ট্রাম্প প্রশাসনের এমন ভূমিকা গণমাধ্যমের স্বাধীনতার জন্য হুমকি হতে পারে। এফসিসিকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে তারা, যা ভবিষ্যতে গণমাধ্যমগুলোকে সেলফ সেন্সরশিপের দিকে পরিচালিত করতে পারে বলেও মনে করেন কমিশনার। এ সময় গোমেজ জনসাধারণ এবং গণমাধ্যম প্রতিষ্ঠানগুলোকে এই কর্মকাণ্ডের বিরুদ্ধে আওয়াজ তোলার এবং প্রতিহত করার আহ্বান জানিয়েছেন। তিনি জোর দিয়ে বলেন, আত্মসমর্পণ শুধুমাত্র আত্মসমর্পণেরই জন্ম দেয়, কিন্তু সাহস জন্ম দেয় সাহসের।
রাজনৈতিক বিভাজনের কারণে বহু দশক ধরে দেশের অভিবাসন ব্যবস্থা আধুনিক করা যাচ্ছে না বলে মনে করেন ডেমোক্রেটিক সেনেটর অ্যালেক্স প্যারিয়া ও রিপাবলিকান সেনেটর জন কার্টিস। মঙ্গলবার দুই আইন প্রণেতা বলেন, আইনের শাসন বজায় রেখেও সহানুভূতিশীল হওয়া সম্ভব। এর আগে মেরিল্যান্ডের একটি অভিবাসী আটক কেন্দ্রে ঢুকতে না পেরে বাইরে বসে প্রতিবাদ জানিয়েছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা।
মেরিল্যান্ডের বল্টিমোরের একটি অভিবাসী আটক কেন্দ্রের অমানবিক পরিস্থিতি ও বন্দীদের সঙ্গে বাজে ব্যবহারের অভিযোগ খতিয়ে দেখতে সোমবার কেন্দ্রটি পরিদর্শনে যান কয়েকজন ডেমোক্রেটিক আইন প্রণেতা। ওই সময় জর্জ এইচ ফ্যালন ফেডারেল ভবনে ঢুকতে চেষ্টা করলে তাদের বাধা দেন সেখানকার কর্মকর্তারা। Democratic senator Chris Van Hollen ও অ্যাঞ্জেলা অলসোব্রুক সহ চার representative Glenn Ivey, Johnny Olszewski junior, Sarah Elfreth ও কোয়াইসি এমফুমে দাবি করেন, আইন অনুযায়ী তাদের এসব স্থাপনা পরিদর্শনের অধিকার থাকলেও প্রশাসন থেকে বারবার বেআইনিভাবে বাধা দেওয়া হচ্ছে তাদের। অন্যদিকে এই ঘটনায় তীব্র নিন্দা জানান হোমল্যান্ড সেক্রেটারি ক্রিস্টি নোম। তিনি অভিযোগ করেন, কেবল ছবি তোলার জন্য এই ধরনের নাটক করছেন ডেমোক্রেটিক আইন প্রণেতারা। সেই সাথে অপরাধীদেরও দেশের নাগরিকদের চেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন তারা। আইসের ভারপ্রাপ্ত ডিরেক্টর টড লিওনও দাবি করছেন, শুধু প্রচার পেতে ও ট্রাম্প প্রশাসনের অভিবাসন নীতির সমালোচনা করতেই এমন পরিদর্শনে গেছেন ডেমোক্রেটরা। সেনেটর ভ্যান হলেন ও অন্য ডেমোক্রেটিক আইন প্রণেতাদের এমন প্রতিবাদের তীব্র সমালোচনা করে বর্ডার জার টম হোম্যান বলেন, বাইডেন প্রশাসনের সময়কার জাতীয় ও জননিরাপত্তা হুমকির বিষয়ে নীরব ছিলেন এই কংগ্রেস সদস্যরা। হোম্যান জোর দিয়ে বলেন, আইসের গ্রেফতারকৃতদের ৭০%ই অপরাধী এবং বাকি ৩০% জাতীয় নিরাপত্তার জন্য হুমকি। তিনি জানান, কেবল বিচারকদের দেওয়া বিচারণ আদেশ কার্যকর করতেই কাজ করে যাচ্ছে আইন প্রয়োগকারী সংস্থাগুলো, আর এগুলো নিয়ে ভুল ও মিথ্যা তথ্য ছড়াচ্ছে বিরোধীরা। আরেকদিকে অভিবাসন আটক কেন্দ্রে আইস কর্মকর্তাদের হাতে লাঞ্ছিত হওয়ার অভিজ্ঞতা তুলে ধরে সেনেটর অ্যালেক্স প্যাডিয়া বলেন, রাজনৈতিক বিভাজনই অভিবাসন ব্যবস্থার আধুনিকীকরণকে বাধাগ্রস্ত করেছে। উভয় দলের সেনেটরই মনে করেন, অভিবাসন আইন প্রয়োগে কঠোরতার পাশাপাশি মানবিকতাও জরুরি। তারা আক্ষেপ করে বলেন, এই সমস্যাটি এতটাই রাজনৈতিক হয়ে উঠেছে যে একটি ঐকমতে পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। সেনেটররা স্বীকার করেন, এই জটিল সমস্যার সমাধানের জন্য রাজনৈতিক বাধা পার হয়ে একসঙ্গে কাজ করা অত্যন্ত জরুরি। খোলামেলা আলোচনার মাধ্যমে জটিল সমস্যার সমাধান খুঁজে বের করা সম্ভব বলে আশাবাদ ব্যক্ত করেন এই দুই সেনেটর।
কার্বন নিঃসরণ নিয়ন্ত্রণের 15 বছরের পুরনো একটি আইন বাতিলের প্রস্তাব পেশ করেছে এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সি। মঙ্গলবার এক সংবাদ সম্মেলনে এনার্জি সেক্রেটারি ক্রিস রাইট বলেন, জীবাশ্ম জ্বালানি পোড়ানোর ফলে সৃষ্ট দূষণ মানব স্বাস্থ্যের জন্য বিপজ্জনক, এমন দাবি ভিত্তিহীন। এর আগে এক পডকাস্টে ইপিএর অ্যাডমিনিস্ট্রেটর লি জেলডিন দাবি করেন, পরিবেশ রক্ষার নামে দেশের অর্থনীতিকে পিছিয়ে নিয়ে যাচ্ছে এসব পুরনো আইন। যদিও এ পদক্ষেপ মানব স্বাস্থ্যের জন্য তীব্র ঝুঁকি তৈরি করবে বলে কঠোর সমালোচনা করছেন বিজ্ঞানী ও পরিবেশবাদীরা।
গত 15 বছর ধরে জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে সরকারের লড়াইয়ের ভিত্তি হিসেবে কাজ করছে এন্ডেঞ্জারমেন্ট ফাইন্ডিং। কার্বন নিঃসরণ নিয়ন্ত্রণের এই গুরুত্বপূর্ণ আইনটি বাতিলের পরিকল্পনা করছে ট্রাম্প প্রশাসন। মঙ্গলবার এনভায়রনমেন্টাল প্রোটেকশন এজেন্সির অ্যাডমিনিস্ট্রেটর লি জেলডিনকে সাথে নিয়ে এক সংবাদ সম্মেলনে এনার্জি সেক্রেটারি ক্রিস রাইট বলেন, ইপিএর এই প্রস্তাবের ফলে মোটর গাড়ি ও ইঞ্জিন থেকে গ্রিনহাউস গ্যাস নিঃসরণের বর্তমান সমস্ত নিয়ম বাতিল হয়ে যাবে, যা ভোক্তাদের স্বাধীনতা ফিরিয়ে আনবে। এই পদক্ষেপের সমর্থকরা যুক্তি দিচ্ছেন যে এটি শিল্পের ওপর নিয়ন্ত্রক বোঝা কমাবে এবং অর্থনৈতিক বৃদ্ধিকে উৎসাহিত করবে। এর আগে এক পডকাস্টে লি জেলডিন দাবি করেন, পরিবেশ রক্ষার নামে দেশের অর্থনীতি ধসিয়ে দিচ্ছে সমালোচকরা। তবে এই পদক্ষেপের তীব্র নিন্দা জানিয়েছেন পরিবেশবাদী গোষ্ঠী ও বিজ্ঞানীরা।
The administration has been signaling that this is what they would do since January. This is mind-bogglingly counter to the science and counter to the law, and it's an abandonment.
পরিবেশবাদী সংগঠন ক্লিয়ার এয়ার টাস্ক ফোর্সের লিগ্যাল ডিরেক্টর শন গোহ সতর্ক করে বলছেন, এন্ডেঞ্জারমেন্ট ফাইন্ডিং বাতিল করা হলে বায়ু দূষণ বাড়বে এবং জলবায়ু পরিবর্তনের বিরুদ্ধে লড়াই করার ক্ষমতা মারাত্মকভাবে কমবে।
The science really is clear that climate change is real and that human greenhouse gas emissions are causing it. And to the extent EPA is backing away from that here, it's very hard to imagine how they could.
বিশেষজ্ঞরা বলছেন, বৈজ্ঞানিক তথ্য প্রমাণগুলো গ্রিনহাউস গ্যাস এবং মানব স্বাস্থ্যের ঝুঁকির মধ্যে একটি শক্তিশালী যোগসূত্র প্রমাণ করে। এই সিদ্ধান্তের ফলে জলবায়ু পরিবর্তন মোকাবেলা আরও কঠিন হয়ে পড়বে। সেই সাথে সাবেক প্রশাসনের জলবায়ু নীতিগুলো বাতিল করে দিতে পারে বলে আশঙ্কা করছেন তারা।
What's a car maker to do? Is the car maker going to stay the course or roll back the standards towards 2008 and then possibly get caught short if the courts, as I expect, throw this repeal out?
ইপিএর এই প্রস্তাবটি চূড়ান্ত হওয়ার আগে একটি দীর্ঘ পর্যালোচনা প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে, যার মধ্যে জনসাধারণের মতামত গ্রহণও অন্তর্ভুক্ত থাকবে। পরিবেশবাদী গোষ্ঠীগুলো ইতিমধ্যেই ঘোষণা করেছে যে তারা এই নিয়ম পরিবর্তনের বিরুদ্ধে আদালতে চ্যালেঞ্জ করবে। এই আইনি লড়াইয়ের পরিণতি জলবায়ু নীতি এবং ভবিষ্যৎ পরিবেশ সুরক্ষার দিক নির্দেশনা নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও মনে করছেন সংশ্লিষ্টরা।
সন্ত্রাসী হামলায় বাংলাদেশি NYPD officer Didarul ইসলাম সহ 4 জনের মৃত্যুর ঘটনায় শোক জানিয়েছেন senate minority leader Chuck Schumer সহ new York এর রাজনীতিকরা। শুমার বলেন, একজন বাংলাদেশি হিসেবে শুধু নয়, new York পুলিশের একজন গর্বিত সদস্য ছিলেন অফিসার দিদারুল ইসলাম। এই ঘটনায় দুই মেয়র প্রার্থী জোরান মামদানি ও অ্যান্ড্রু কুমো পৃথকভাবে গভীর শোক জানান। পরে কুমো দাবি করেন, মামদানি নির্বাচিত হলে NYPD আরও বিপদে পড়বে।
মাত্র 4 বছর আগে এনওয়াইপিডিতে যোগ দেয়া বাংলাদেশি আমেরিকান দিদারুল ইসলামের বিদায়টা এত করুণ হবে হয়তো ভাবতে পারেননি কেউ। সোমবার মর্মান্তিকভাবে প্রাণ হারানোর পর এই শোক ছুঁয়ে গেছে new York এর শীর্ষ রাজনীতিবিদদের। ব্রুকলিন থেকে নির্বাচিত Democratic senate leader Chuck Schumer মঙ্গলবার সেনেট বক্তৃতায় গভীর বেদনার সাথে স্মরণ করেন দিদারুলকে। বিশেষ করে তার সন্তান সম্ভবা স্ত্রীর বিষয়টিও উঠে আসে তার বক্তব্যে। চাক শুমার মনে করেন, new York এ এই হামলায় শুধু একজন গর্বিত বাংলাদেশি নয়, একজন দেশপ্রেমিক আমেরিকানকে হারালো দেশ। এক সাক্ষাৎকারে গভর্নর কেতি হোকুল বলেন, new York স্টেটের মতো দেশের সব স্টেটে যদি অস্ত্র বিক্রি ও বহনে কঠোর আইন থাকত, তাহলে অন্য স্টেট থেকে এসে এইভাবে বন্দুক হামলা চালানো সম্ভব হতো না। আগামী মেয়র নির্বাচনে ইন্ডিপেন্ডেন্ট প্রার্থী বর্তমান মেয়র এরিক অ্যাডামস এনওয়াইপিডির সাথে থেকে পুরোটা সময় পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেছেন। বাংলাদেশি দিদারুলকে রিয়েল হিরো বলে মনে করেন তিনি। বর্তমানে উগান্ডায় বিয়ের অনুষ্ঠান করতে যাওয়া ডেমোক্রেটিক প্রাইমারি জয়ী মেয়র প্রার্থী জোরান মামদানি এক পোস্টে এই ঘটনায় গভীর শোকের পাশাপাশি পরিস্থিতি দ্রুত সামাল দেয়ায় আইনশৃঙ্খলা বাহিনীর প্রশংসা করেন। পৃথক পোস্টে আরেক প্রার্থী সাবেক গভর্নর এন্ড্রু কুমো বাংলাদেশি দিদারুল ইসলামের প্রশংসা করে বলেন, দেশের জন্য একজন নায়কের মতো জীবন দিয়েছেন তিনি। তবে এরপরই সিএনএনকে দেয়া সাক্ষাৎকারে প্রতিদ্বন্দ্বী জোরান মামদানির কিছু পুরনো সোশ্যাল মিডিয়া পোস্টের কথা উল্লেখ করে তিনি বলেন, মামদানি এনওয়াইপিডির বাজেট কমানোর পক্ষে এবং এই সংস্থাটির প্রতি বিদ্বেষ পোষণ করেন, এজন্যই তাকে নির্বাচিত করা হবে নিউ ইয়র্কারদের জন্য চরম বিপজ্জনক।
সন্ত্রাসী হামলায় বাংলাদেশি আমেরিকান পুলিশ কর্মকর্তা দিদারুল ইসলামের মৃত্যুতে বাংলাদেশি কমিউনিটিতে গভীর শোকের ছায়া নেমে এসেছে। মঙ্গলবার সিটি ব্রঙ্কসে তার বাসার সামনে এনওয়াইপিডি কর্মকর্তারা এবং স্বজনরা ভিড় করেন। সন্ধ্যায় ব্রঙ্কসের একটি মসজিদে তার মরদেহের গোসল সম্পন্ন হয়। এনওয়াইপিডি জানিয়েছে, আগামী বৃহস্পতিবার নিউ জার্সিতে তার দাফন সম্পন্ন হবে।
মঙ্গলবার বেলা ৫টায় ব্রঙ্কসের পার্কচেস্টার জামে মসজিদে নেওয়া হয় new York সিটি পুলিশ ডিপার্টমেন্টের কর্মকর্তা দিদারুল ইসলামের মরদেহ। এনওয়াইপিডি কমিশনার সহ সহকর্মীরা এ সময় শ্রদ্ধা নিবেদন করেন। এরপর মরহুমের মরদেহ নেওয়া হয় মসজিদের নির্ধারিত গোসলের স্থানে। গোসলের আনুষ্ঠানিকতা শেষ করে সেখানে হিমাগারে লাশ সংরক্ষণ করা হয়।
সহকর্মীকে হারিয়ে শোক প্রকাশ করেন new York সিটির পুলিশ সদস্যরা।
Bangladesh কমিউনিটির একটা বিশাল ট্র্যাজেডি, এই প্রথম আমাদের বাংলাদেশি ভাই লাইনের বিরুদ্ধে মৃত্যুবরণ করছে।
যতটুকু প্রয়োজন এখন আমাদের ফ্যামিলির জন্য দোয়া করা উচিত। ফ্যামিলি, বিশেষ করে ওনার আব্বা এখন হসপিটালে আছেন। I think he went through another surgery.
This guy, he came from Bangladesh and he was no one, but now he has an identification and we have all of these brothers and sisters.
কালকে যখন নিউজটা শুনছি তখন আমার কাছে মনে হচ্ছিল যে আমি ওখানে দাঁড়িয়েছিলাম, লাইক আমি হইতে পারতাম ওই সিচুয়েশনে থাকতে পারতাম, কারণ আমি ওই জায়গায় অনেক সময় রিটেল করতাম।
এর আগে বাংলাদেশি বংশোদ্ভূত কর্মকর্তা দিদারুল ইসলামের পরিবারকে সান্ত্বনা দিতে ব্রঙ্কসের বাসায় ছুটে যান আত্মীয় স্বজন, প্রতিবেশী ও বন্ধুরা।
We can support them a little bit, and that's the only we want to tell them, like, hey, we are here, so end of the day we are all part of the families.
গত 2 সপ্তাহ আগে আমরা একসাথে আমাদের এইখানে 2-3 ব্লক দূরে bangla গার্ডেন রেস্টুরেন্ট আছে, ওখানে সন্ধ্যার সময় একসাথে চা খাইছিলাম। এই ঘটনায় আমরা সবাই শোকাহত।
তাকে মেনে নিতে পারতেছি না, কারণ এত একবারে অল্প বয়সের একজন তরুণ এত অকাল যেন মৃত্যু হয়ে যাবে এটা আমরা চিন্তাই করতে পারি নাই।
কিছুদিন পরপরই new York এ একের পর এক বন্দুকধারীদের হামলার ঘটনায় নিজেদের আতঙ্কের কথা জানান বাংলাদেশি আমেরিকানরা।
এরকম একটা মানসিক বিকারগ্রস্ত লোক এত বড় অস্ত্র আরও অন্যান্য গোলা বারুদ গাড়িতে সংরক্ষিত রাখে কিভাবে ম্যানহাটনের সেন্টারে গিয়ে পৌঁছলো? আমরা আমাদের এত শক্তি, এত পাওয়ার, এত ক্যাপাসিটি, এত টেকনোলজি কোথায় ছিল? সেটা আমার প্রশ্ন, হাজারো মানুষের প্রশ্ন।
অবশ্যই নিরাপত্তা নিয়ে প্রশ্ন তো অবশ্যই উঠবে, কারণ পুলিশ অফিসারে যদি তারা দায়িত্বহীন, তারাই যদি মারা যাচ্ছে, তাহলে আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো একটু ভয় লাগবেই।
শোক সইতে না পারে বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন আছেন দিদারুল ইসলামের বাবা। বাংলাদেশে আমেরিকান দিদারুল ইসলামের মরদেহে শ্রদ্ধা জানালেন এনওয়াইপিডির সহকর্মীরা। মুসলিম রীতি অনুসারে লাশ দাফনের সব ধরনের আনুষ্ঠানিকতা শেষ করে নিউ জার্সিতেই তার দাফনের কাজ শেষ করা হবে বলে প্রাথমিকভাবে জানিয়েছেন তার পরিবারের সদস্যরা।
new York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।